আপনি ফেসবুকে কোনো সফলতা পাচ্ছেন না, মানে কোনো ডলার ইনকাম করতে পারছেন না, আপনি দীর্ঘদিন যাবত এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, ফলোয়ার বাড়াইতে পারতেছেন না, ইনকাম করতে পারছেন না। ইনশাল্লাহ আমি তাদেরকে বলবো এই ভিডিওটা দেখবেন, 100% আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনি সফলতা পাবেন, আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন, আপনি এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে কিছু ইনকাম করতে পারবেন। তো যারা দীর্ঘদিন কাজ করে এই ফেসবুক প্ল্যাটফর্মে কোনো ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, ফলোয়ার বাড়তেছেন না, হতাশ হয়ে ফেসবুক প্ল্যাটফর্মটা ছেড়ে দিচ্ছেন, শুধু এই ভিডিওটা শুধু তাদের জন্য। অবশ্য অবশ্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আপনি নিজের কাছে রেখে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। তো ভিউয়ার্স, আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি এই ভিডিওটা তৈরি করতেছি। এই মুহূর্তে আমার ফলোয়ার্স হচ্ছে 1,54,000, প্রায় 200কে হতে যাচ্ছি। একাধিকবার পেমেন্ট পেয়েছি, আপনারা জানেন। আমাকে যারা চেনেন বা আমার ভিডিওগুলো যারা দেখেন আমার সম্পর্কে বলতে পারবেন। তো ভিউয়ার্স, আমি অধিকাংশ ভিডিও আমার ফেসবুক টিপস নিয়ে আমি ভিডিও করি, এই জন্য আপনাদেরকে আমার এই ভিডিওটা উদ্দেশ্য করা। অনেকে আমাকে মেসেঞ্জার কমেন্ট করতেছে যে ভাই সফলতা পাচ্ছি না, ফলোয়ার বাড়তেছে না, ভিডিও ভাইরাল করতে পারতেছে না, ইনকামের তো দূরের কথা। তো ভিউয়ার্স অবশ্য শুনবেন, ধৈর্য ধরে শুনবেন। ফার্স্ট কথা হচ্ছে ভাই, এই ফেসবুক প্ল্যাটফর্মে ভাই সফলতার মুখ দেখে কেউ 2 মাসে, কেউ আবার 6 মাসে, কেউ আবার বছরেও কাজ করে সফলতা পায় না। তাহলে আপনার মূল সমস্যাটা কোথায়? অবশ্য সমস্যা আছে। মূল প্রবলেমটা কোথায়? অবশ্যই আপনার প্রবলেম আছে। তো ভিউয়ার্স, আমি আপনাকে বলবো এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি সফলতা পেতে চান, আমি আপনাদের কী কী গুণগুলো থাকতে হবে আমি আপনাদেরকে বলতেছি। সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে, আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে আসছেন, আপনি কোন টপিক নিয়ে ভিডিও করবেন। আপনি সাপোজ আমি উদাহরণস্বরূপ বলি, আপনি যদি ঢাকায় যেতে চান তাহলে আপনি বাসে যাবেন না রেলগাড়িতে যাবেন না ট্রেনে যাবেন, ঠিক আছে, না এসি গাড়িতে যাবেন। আপনার মানে মুরাদ কত? আপনার যদি এসি গাড়িতে যান তাহলে তো টাকা বেশি লাগবে, আপনি যদি নর্মাল গাড়িতে যান তাহলে টাকা কম লাগবে। তো এরকমভাবে আপনাকে তো আমি আপনাকে বোঝাতে চাচ্ছি আপনাকে আপনার ক্ষমতা কতটুকু, আপনার মেধা কতটুকু, আপনি কোন টপিক নিয়ে বেরোতে চাচ্ছেন, আপনি রাজনীতি নিয়ে মানুষকে কিছু দেখাতে চাচ্ছেন, না মিউজিক নিয়ে ভিডিও বানাইতে চাচ্ছেন, না ফেসবুক টিপস নিয়ে সম্পর্কে আপনি ভিডিও করতে চাচ্ছেন। আপনাকে যে কোনো একটা আপনাকে সিলেক্ট করতে হবে। কারণ আপনি ধরেন মিউজিক নিয়ে কাজ করতেছেন বা ফেসবুক টিপস নিয়ে কাজ করতেছেন, ভিডিও ভাইরাল হচ্ছে না, আমি আপনাকে বলবো, তাই না? ভিউয়ার্স দেখেন, আমার কিন্তু আমার সর্বপ্রথম আমি যখন কাজ করি আমার 10 দিনের মাথায় একটা ভিডিও ভাইরাল হয়। তারপরে ভিউয়ার্স টানা 2 মাস 3 মাস কোনো আমার ভিডিও ভাইরাল হয় নাই, 200 300 400 করে ভিডিও ভিউজ আসতো। তো ভিউয়ার্স এখন কিন্তু তারপরে থেকে কিন্তু ভিউয়ার্স একাধিকবার মিলন মিলন আমার ভিডিওতে ভিউজ হয়। হ্যাঁ, এখন দেখেন প্রায় ভিডিওতে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। তো আপনাকে তো কেউ চেনে না, আপনার সম্পর্কে কোনো কিছু জানে না। আপনাকে মানুষের সাথে পরিচয় হইতে হবে এবং আপনি কোন সম্পর্কে নিয়ে কাজ করতেছেন সেটা আপনাকে দেখাইতে হবে। দেখবেন এক সময় আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার এক সময় আপনার ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনি যে কোনো একটা টপিক নিয়ে আপনাকে কাজ ভাইরাল হচ্ছে না, প্রবলেম নাই, আপনি করতে থাকেন, এক সময় দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে। ফেসবুক নিয়ম মেনে কাজ করেন, এক সময় আপনার ভিডিও ভাইরাল হবে। আর 2 নম্বর টিপস হচ্ছে ভালো ভিডিও এডিটিং শেখেন। ভিডিও এডিটিং নিয়ে আমি যতগুলো ভিডিও দিয়েছি সেগুলো কিন্তু আমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, আমার ভিডিওগুলো দেখতে পারেন। হ্যাঁ, বিশেষ করে যারা নতুন আছেন, আমি নতুনদেরকে বলবো ইনশট দিয়ে আপনারা ভিডিও এডিটিং করতে পারেন, কারণ ইনশটে কোনো টাকা লাগে না, একদম ফ্রিভাবে। অন্য অন্য কিন্তু ক্যাপকাট দিয়ে এডিটিং করলে কিন্তু টাকা লাগে, ঠিক আছে, টাকা চাচ্ছে। এখন কিন্তু ইনশট দিয়ে যারা নতুন, আমি রিকোয়েস্ট করবো ইনশট দিয়ে ভিডিও এডিটিং করবেন, আপনি যেটা ভালো হয় আপনি করবেন, ঠিক আছে? ভালো এডিটিং শেখেন এবং যে কোনো একটা টিপস নিয়ে আপনি ভিডিও তৈরি করেন। ভাই, প্রথম প্রথম আপনার ভিডিও ভাইরাল হবে না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আপনি একটা পেজ গ্রো করতে, ভিডিও ভাইরাল করতে কমপক্ষে 3 থেকে 6 মাসের প্রয়োজন হয়। আপনি একটানা 3 থেকে 6 মাস আপনি কাজ করে যান, দেখে আপনার ভিডিও ভাইরাল হয় কি না। আপনাকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে যেতে হবে। যখন দুই একটা ভিডিও হিট হবে তখন দেখবেন আপনি আর আপনি নাই, তখন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পেজটা কিন্তু ভাইরাল হতে থাকবে, ঠিক আছে? আর অবশ্য অবশ্য ভালো ভালো কন্টেন্টের দিকে ফোকাস দেন এবং নতুন অবস্থায় বিভিন্ন বাড়িতে যাওয়া আসা করেন, মানে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন, আপনাকে বিভিন্ন ভিডিওতে কমেন্ট, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, এতে করে আপনার পেজটা সবাই চিনতে পারবে, ঠিক আছে? তো এভাবে আপনাকে কাজ করে যেতে হবে ভাই। ফেসবুক প্ল্যাটফর্মতে ইনকাম করা ভাই এতটা সহজ না, ঠিক আছে? আর লাস্ট ফিনিশে যে কথা বলবো, এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আপনি ইনকাম করতে চান, আপনাকে ভাই লজ্জা শরম মোটে থাকা যাবে না। কারণ এই ফেসবুক থেকে ভাই টাকা ইনকাম করি, ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, বুঝছেন? ফেসবুক থেকে ডলারও ইনকাম করতেছি ভাই, যেখানে ভিডিও করতে যাই সেখানে মানুষ, ঠিক আছে? প্রথমত আপনাকে কোনো লজ্জা শরম করা যাবে না। মানুষ প্রথম অবস্থা আপনাকে হাসাহাসি করবে, ঠিক আছে? প্রথম অবস্থা আপনাকে হাসাহাসি করবে, বলবে, অনেক কিছু বলবে, ঠিক আছে? আপনাকে কোনো দিকে কান দেওয়া যাবে না, আপনাকে ভালো, আপনাকে লজ্জা শরম থাকা যাবে না এবং অধৈর্য হওয়া যাবে না। ধৈর্য, মূল কথা হচ্ছে ধৈর্য। আপনি ধৈর্য ধরে যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করে যান, দেখবেন ভিডিও হঠাৎ করে ভাইরাল হবে। ভাইরাল হবে না কেন? আমার অনেক ভিডিও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে। প্রথম প্রথম তো কিন্তু ভিউজ হতো না, ভিডিও ভাইরাল হতো না, ফলোয়ার বাড়তো না, ঠিক আছে? তো এমনও দিন আছে আমার একদিনে 10,000 ফলোয়ার বাড়ছে, একটা ভিডিও থেকে 30,000 ফলোয়ার আসছে। কিন্তু এমনও দিন গেছে আমার 2 মাসে 3 মাসে 2,000ও ফলোয়ার হয় নাই, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো একটা কন্টেন্ট আপনি যেটা আপনি ভালো অভিজ্ঞতা আছে সেটা নিয়ে আপনি কাজ করে মানুষকে দেখান, হ্যাঁ, এবং অ্যাক্টিভ থাকেন, লজ্জা শরম করবেন না, হ্যাঁ, আপনি ধৈর্য ধরে লেগে থাকেন, দেখবেন অবশ্য সফলতা আসবে। তো ভিউয়ার্স, অবশ্য যদি ভালো লাগে ভিডিওটা অবশ্য শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।